রহিম প্রতিদিন সকালে বাইকে চড়ে কাজে যেত, আর এই সুযোগে তার বউ তার বয়ফ্রেন্ডের সাথে কথা বলতো, মাঝে মাঝে ঘরেও নিয়ে আসত। একদিন তারা ঘরে একসাথে শুয়েছিল। সেদিন রহিম জলদি ঘরে ফিরে আসে। এসে দেখে তার বউ অন্য পরপুরুষের সাথে শুয়ে আছে। এটা দেখে রহিম রাগে দা দিয়ে তাকে মেরে ফেলল। তার বউ চিৎকার করে সবাইকে বলল, আমার স্বামী আমাকে মারতে চেয়েছিল, এই লোকটি বাধা দেওয়ায় তাকেও জানে মেরে ফেলেছে, এটা একটা খুনি। এদিকে রহিম বলছে, এই লোকটি আমার বউর সাথে শুয়েছিল, এটা দেখে নিজেকে সামলাতে পারিনি, তাই তাকে মেরে ফেলেছি। কিন্তু তার কথায় কেউ বিশ্বাস করল না। গ্রামবাসীরা বলল, তাই বলে কি তাকে মেরে ফেলবে? এখন তোমার বিচার তো পুলিশই করবে। গ্রামবাসীরা পুলিশকে খবর দেয়। পুলিশ এসে তাকে ধরে নিয়ে যায় এবং রহিমের 5 বছরের কারাদণ্ড দেওয়া হয়। তাই আমরা যখন কাজে যাব, তখন আমাদের ঘরের স্ত্রী কি করে তা খোঁজ খবর নেওয়া একান্ত প্রয়োজন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, সাবস্ক্রাইব এবং একটা ছোট্ট করে কমেন্ট করে যান। এরপরের ভিডিওতে কেমন গল্প চান, রোম্যান্টিক, কষ্টের নাকি প্রতিশোধের? আজকের জন্য এতটুকুই। ভালো থাকবেন সবাই।